হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আর তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আমি চন্দ্রা, এসি ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। তো আশা করি তোমাদের সবারই ব্লগটি ভালো লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তো সাবস্ক্রাইব করে নিও। তো সকাল সকাল রান্নাবান্না করে নিয়েছি। তো এখন মানে ততটাও সকাল নয়, এখন বেজে গেছে 10টা। আর মেয়ে খাওয়া দাওয়া করে চলে গেছে স্কুলে। তো সকালবেলা রান্নাবান্না করে নিয়েছি আজ। তো প্রতিদিন তো তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করি, তো আজ আর শেয়ার করা হয়নি, কারণ মোবাইলে চার্জ ছিল না, চার্জে লাগানো ছিল। তো এখন ভাত খাবো, মেয়ের খাওয়া হয়ে গেছে, ও তো স্কুলে চলে গেছে, ছেলেকে খাইয়ে দিয়েছি, আর হচ্ছে তোমাদের দাদাভাইও খেয়ে নিয়েছে, শুধু আমি আছি বাকি। তো আমি এখন খাবো। তো কি রান্না করেছি চলো তোমাদের একবার দেখিয়ে দিই। তো এই যে দেখো ভাতটা বেড়ে নিয়ে এসেছি, এখন আমি খাবো সেজন্য। তো এখানে যে আছে ফুলকপি ভাজি আর আছে লঙ্কা ভাজি। তো ফুলকপি ভাজি করেছি, আর এদিকে আছে দেখো পালং শাকের ঘন্ট। তো সুন্দর মানে কচি কচি পালং শাক দিয়ে একটা ঘন্ট রান্না করেছি। তো এখন এগুলো দিয়েই খাওয়া দাওয়া হবে, মাছ নেই সেজন্য আর তরকারি করা হয়নি। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি চলে এসেছি কলপাড়ে বাসন ধুতে। তো এই যে দেখো বাসনগুলো নিয়ে এখন আমি চলে এসেছি, সবাই মিলে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো সঙ্গে সঙ্গে বাসনগুলো ধুয়ে আমি রেখে দেব, আর রান্নাঘরটাকেও এই সঙ্গে পরিষ্কার করে নেব। আর তো সেই রাতের বেলা রান্না হবে, দুপুরবেলা রান্না বান্না তো করি না আমি। সকালে যদি রান্নাটা করি তাহলে দুপুরবেলা করি না, আর রাতের বেলা করি। আর যদি সকালবেলা চায় খাওয়া হয় আর হচ্ছে দুপুরবেলা রান্না করি তাহলে আর রাত্রেবেলা করি না। একবার রান্না করলে দুইবার আর ভাত হয়ে যায়। দুই বেলার জন্য একটু বেশি করেই সবজিটা রান্না করে রেখে দিই, আর হয়তো গরম গরম রুটি করি, না হলে ভাত করি, সবজিটা বেশি করে রান্না করে রেখে দিই। তো থালা বাসনগুলো ভালো করে আমি মেজে নিয়েছি। এখন এই যে দেখো থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো আজকে তো জলটা ভরা হয়নি, কালকে জল ভরে রেখেছি, সেই জল দিয়েই আজকের দিনটাও চলবে। আর এই যে দেখো আমার পিছনে মুরগিগুলো আটকে দিয়েছি মানে ঘেরের ভিতর। তো ওদেরকে মুরগিগুলোকে ছেড়ে দিয়ে ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। আর যে মুরগিটা তোমাদের দাদাভাই কাল নিয়ে এসেছিল, ওই মুরগিটাকেও ওমে বসাতে হবে, তো ডিম আনতে গেছে। তো আমার বাসনগুলো ধোয়া হয়ে গেছে, আমি এখন এই যে চলে এসেছি, ছেলের খাবারটা রান্না করছি, ছেলেকে খাওয়াতে হবে।
তো ছেলেকে অল্প করে ভাতও খাইয়ে দিয়েছিলাম। আবারও ওর খাবারটা রান্না করে নিয়েছি। তো গ্যাসটাকে বন্ধ করে চলে এলাম এই যে দেখো খেতে। তো তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের এখানে কি কি সবজি হয়েছে সেগুলো তোমাদের আজ দেখাবো। আর ওই যে দেখতে পাচ্ছ বাবা সর্ষে খেতে মানে কি বলে বেড়া দিচ্ছে। তো সর্ষেগুলো যখন বড় হয়ে যাবে তখন সাইডে যে কাকুর পেঁয়াজের ক্ষেত, পেঁয়াজ লাগিয়েছে, তো ওইখানে খুবই অসুবিধা হবে পেঁয়াজের ভিতর সর্ষেটা মানে যখন দানা দানা হবে, ফল হবে তখন পড়ে যাবে, সেজন্য বেড়া দিয়ে দিচ্ছে। আর এদিকে এই যে দেখো কুমড়ো গাছ রেডি হয়ে যাচ্ছে। কুমড়ো গাছে কুমড়ো হবে, ফুল হবে, পাতা হবে, সবই খাওয়া যাবে কুমড়ো গাছের। আর এদিকে এই যে আমি যে টক শাকগুলো লাগিয়েছিলাম, তো কত সুন্দর এই যে দেখো বড় হয়ে উঠছে টক শাকগুলো, কত সুন্দর হয়ে উঠেছে। আর অনেক তো ওই মানে শাকের ভিতর মূলো শাকও আছে, টক শাকের ভিতর দুটো একটা করে। তো যে দেখো কত সুন্দর হয়ে উঠেছে টক শাকগুলো, দেখতে পাচ্ছ খুব সুন্দর দেখা যাচ্ছে টক শাকগুলো। তো টক শাক খেতে খুবই ভালো লাগে আমার, আমি তো খুব মানে আমার প্রিয় খাদ্য হচ্ছে এই টক পালন। আর এদিকে এই যে দেখো পেঁয়াজকালি গাছগুলো কত সুন্দর মোটা মোটা গাছ হয়েছে পেঁয়াজকালির, আর গাছে পেঁয়াজকালিও ধরে গেছে। তো যখন পেঁয়াজ গাছগুলো লাগিয়েছিলাম তখন তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমি, আর বলেছিলাম যখন পেঁয়াজকালি হবে তখন রান্না করে তোমাদের দেখাবো। তো এই যে দেখো কত সুন্দর সুন্দর পেঁয়াজকালি হয়েছে গাছে, আর গাছগুলো কত সুন্দর চেহারা হয়ে গেছে। আর এই যে দেখো এখানে কুমড়ো গাছ, অনেক কুমড়ো গাছ লাগিয়েছে তোমাদের দাদা ভাই। তো এই যে দেখো অনেকটা পেঁয়াজ কালি হয়ে গেছে গাছে, এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর কালি হয়েছে। তো এখনও মানে ছোট ছোট আছে, পেঁয়াজ কালির তো অনেক দাম, যে অনেক কালি হয়েছে গাছে। তো তোমাদের দাদাভাই তো লাগাতেই দিতে চাচ্ছিল না, বলছিল না লাগাতে হবে না, কিনে কিনে এনে দেবো তখন খাবে। তো নিজে লাগিয়ে খাওয়া আর কিনে এনে দেওয়া কত পার্থক্য বলো। নিজে কোনো ফলের গাছ লাগালে তো তার থেকে খাওয়া যে কত ভালো, আর কিনে এনে খাওয়া তেমন লাগে না, তাই না? তো ওই যে দেখো বাবা ওদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই যে গেটটা দিচ্ছে। আর এদিকে এই যে দেখো কাকাদের আলু গাছগুলো মানে বড় হয়ে উঠেছে। তো আমাদেরও পিছনেই লাগানো, আগে তো আমাদেরগুলো লাগানো। আর এই যে যেদিন পেঁয়াজগুলো লাগিয়েছিল সেদিন তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যখন পেঁয়াজগুলো লাগায়। তো এই যে দেখো কত বড় হয়ে উঠেছে পেঁয়াজ গাছগুলো। তো দেখতে দেখতেই জানো তো পেঁয়াজির চাষ দেখতে দেখতেই হয়ে যায়।
আর এই যে আমাদের আলু গাছগুলো এই সাইডে, এই যে হাওয়া চলে অনেকটা বড় হয়ে গেছে গাছ, তো হাওয়া চলে দেখো গাছগুলোকে শুয়ে দিয়েছে, শুয়ে গেছে সব, বালিশ চাচ্ছে এখন, বলছে বালিশ দাও একটু আরাম করে শোবো। তো দেখতেই পাচ্ছ সব গাছ এলোমেলো হয়ে শুয়ে পড়েছে, হাওয়া চলে সারা দিন, তো সেজন্য গাছগুলো আর থিয়ে নেই। তো এই যে এদিকেও দেখো মানে পুরো যে লাইন দিয়ে আমি পেঁয়াজ গাছগুলো লাগিয়েছিলাম সব গাছে কালি এসে গেছে। আর এদিকে হয়েছে মূলো, এই যে দেখো বড় বড় মূলো হয়েছে। আমি তো একদিন রান্নাও করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, মূলো রান্না করেছি। তো এই যে কত সুন্দর মূলো হয়েছে, অনেকটা মূলো হয়েছে এই যে দেখো। তো আরও তো পালং শাক ছিল, তারপরে কপি বুনেছিল, তো সেগুলো তো ভালো করে হয়নি। আর তোমাদের দাদাভাই ওখানে বসে বসে ওই যে দেখো কি করছে। তো কত সুন্দর দেখা যাচ্ছে মাঠটাকে, দেখতে পাচ্ছ এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো তোমাদের। তো সব রকম সবজি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ওদিকে বাবা সর্ষে ক্ষেতের ওই সাইডে রসুন লাগিয়েছে বাবা। তো এই যে দেখো তোমাদের দেখাচ্ছি আমি এখন কত সুন্দর হয়েছে সর্ষে ক্ষেতটা। সবাই মিলে আসছে সর্ষে ক্ষেতে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলছে, ভিডিও বানাচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে।
আমি চলে যাচ্ছি। দিদা তুমি নিয়ে ওঠো।
তো সবাই তো আসছে ছবি তুলতে, ভিডিও বানাচ্ছে, তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো সেজন্য আমি আজ এসেছি সর্ষে ক্ষেতের পাশে। তো এই যে দেখো এদিক দিয়ে বাবা বেড়া দিয়ে দিয়েছে যাতে পেঁয়াজের ক্ষেতটা খারাপ না হয়। যখন সর্ষের গাছটা ভারী হয়ে যাবে ফল হয়ে, তখন ডলে পড়বে পেঁয়াজের জমিতে, তো সেজন্যই বাবা বেড়া দিয়ে দিয়েছে। তো এখনও চান করতে হবে, ছেলেকে খাওয়াতে হবে, ছেলের খাবার রান্না করে রেখেছি, বাড়িতে যাব। তো এই যে দেখো মধুর মাছি এসে মধু নিয়ে যাচ্ছে সর্ষে ফুল থেকে। ওই যে দেখতে পাচ্ছ মধুর মাছি লেগেছে, মধু খেতে এসেছে সর্ষে খেতে।
তো এই যে দেখো আমাদের বাড়িটা, আর তোমাদের দাদাভাই ওই যে জাল দিয়ে ঘিরে দিয়েছে, দেখা যাচ্ছে জালটা। আর পাশেই হচ্ছে সর্ষে ক্ষেত আর শাক সবজি হয়েছে। তো এখানে জানো তো শাক সবজি কিনে খেতে লাগে না, চারি সাইডেই শাক সবজি সবাই বানায়, তো অনেকে দিয়ে যায়, আবার নিজেরাও বানিয়ে খাওয়া যায়। তো ওই যে দেখো কাকু এসছে পেঁয়াজের ক্ষেত নিংড়াতে। তো আমি এখন চলে এসেছি বাড়িতে। এই যে দেখো বিছানা পড়ে রয়েছে, বিছানা তুলতে হবে, অনেকটা কাজ পড়ে রয়েছে, জামা কাপড়গুলো গোছাতে হবে। এই যে মেয়ের বিছানাটাও পড়ে রয়েছে, তো সব এখন করব। তো ঘরে একদমই লাইট নেই, সেজন্য অসুবিধা হচ্ছে। তো এই যে দেখো জল গরম করে নিয়েছি, হালকা গরম, ছেলেকে এখন চান করাবো। তো জলটাই যে ঢেলে নিয়েছি আমি।
তো এই যে দেখো আমার অঙ্কিত বাবুকে চান করিয়ে রেডি করে দিয়েছি, কি বলে ক্রিম টিরিম লাগিয়ে দিয়েছি, দিয়ে শীতের জামা কাপড়ও পরিয়ে দিয়েছি। এই যে তো আমাদের বাড়িতে খুব ঠান্ডা হাওয়া চলছে, চান করিয়ে আরও হাওয়া মানে ঠান্ডা লাগছে। তো ওকে এই যে আমি জামা প্যান্ট পরিয়ে দিয়েছি, এখন ওকে আমি খাবার খাওয়াবো, ওর খিদে পেয়ে গেছে। এই যে বাবু, এই যে, এই যে কি করো, কি যেন দেখেছে তো ঘুরে ঘুরে বসছে। দেখো দেখি দেখি কি কি বাবা কি দেখি, এদিকে ঘোরো, এদিকে এদিকে ঘোরো, এদিকে ঘোরো, কি দেখেছো? হ্যাঁ এইদিকে তাকাও, এইদিকে তাকাও, এইদিকে তাকাও, দেখো কিভাবে ঘুরছে বসে বসে। এই যে বাবা, এই যে আমার দিকে তাকাও, একটু তাকাও, টাটা করো, টাটা টাটা করো বাবা, টাটা করো, করো তোমার ফ্রেন্ডদের টাটা করো, করো করো বন্ধুদের টাটা করো বাবা, টাটা, হাত দে করো, হাত দে, টাটা করো। তো চলো এখন ছেলেকে খাবারটা খাইয়ে দিই।
তো এই যে দেখো আমি বিছানাটা ভালো করে গুছিয়ে নিয়েছি। তো লাইট নেই ঘরে, সেজন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে আমার খুবই অসুবিধা হচ্ছে জানো তো। আর এই যে জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি, আর ছেলেকে খাবারটা খাইয়ে দিয়েছি। ওই যে দেখো ও ঘুমিয়ে পড়েছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর এখন আমি অন্য কাজগুলো করব। আর এখানে এই যে মটর ভিজিয়ে রেখেছি ঘুগনি রান্না করার জন্য। আর এদিকে এই যে দেখো তোমাদের দাদাভাই মুরগিটাকে ওমে বসাতে হবে, সেজন্য তার তৈয়ারি করছে ভালো সুন্দর করে। এই যে দেখো বিচুলি দিয়ে ওর বাসা বানিয়ে দিচ্ছে পাখির বাসার মতন করে, তো যাতে করে ডিমগুলো নিয়ে ভালোভাবে বসতে পারে। তো মানে প্রায় এক মাস লাগে না ঠিকই, ওই রকম 20 দিন লাগে মুরগির ডিম বেরোতে। তো 20 দিনের মতো বসবে ডিমগুলো নিয়ে, তো একটু ভালো করে তো গুছিয়ে দিয়ে বসাতে হবে তাই না? তাহলেই তো ভালো করে বসতে পারলে বাচ্চাগুলো ভালোভাবে বেরোবে। তো সেজন্যই যে দেখো কত সুন্দর বাসা তৈরি করে দিয়েছে।
ডিম ফাটা ফুটা আছে না দেখো কিনা দেখো কই 12টা 3 6 9 11টা হয়েছে আমি জানি না।
না ধরা যায় না, ধরা যায় না। কয়টা? 12টা। 8 4 4 8 9 10 11টা হয়েছে। আরো দিতে হবে তো, সে ছোটই হোক তবুও 15টা ডিম দিয়াই যায়
ছোট মুরগি না গেজা আরো আনতে হবে তাহলে।
অল্প জায়গার মধ্যে।
বাবা দেশি আর ওই যে কলম নাই।
সব দেশি মুরগির ডিম, সোনালি মুরগি। চলো বসাই দাও।
রাজাস গাছের তো দরকার, গাছ না হলে গাছ খায় তো জঙ্গল খাওয়া। রাজহাঁসের তেল তো ভালো, একটা কাটি নাহলে খাওয়া যায়।
তো এই যে দেখো খাঁচার ভিতর রেখে দিচ্ছে, অনেক বড় খাঁচা তো, তো এক সাইডে দিলে ও বসে থাকবে ডিম নিয়ে, আর ওই যে যে মুরগিগুলো আছে ওরা এক সাইডে থাকবে রাত্রিবেলা। তো বাইরে দিলে কি বলে, আমাদের এখানে অনেক সাপ, দাঁড়র সাপ আছে, এমনি অনেক অনেক রকমের সাপ আছে, কি বলে আরে চন্দ্রবোড়া, তারপরে কেউটে সাপ, তারপরে আছে অনেক রকম সাপ আছে। তো সাপে খেয়ে ফেলতে পারে ডিমগুলো, আর মুরগিটারও খুব অসুবিধা হতে পারে, ওকেও মেরে দিতে পারে। সেজন্য এই খাঁচার ভিতরেই দেওয়া হবে। খাঁচার ভিতর কোথাও মানে কোনো ফাঁকা নেই, কোথাও দিয়ে ভিতরে যেতে পারবে না। আর এই এখন ঠান্ডার সময় খাঁচার ভিতর বসালে ভালো হবে, ঠান্ডাও লাগবে না, বাচ্চাগুলো ভালোভাবে বেরিয়ে যাবে। তো এই যে দেখো খাঁচার ভিতর দিয়ে বন্ধ করে দিয়েছে, তো মুরগিটা এখন ডিমের উপর বসে যাবে আস্তে আস্তে। তো এই যে দেখো অঙ্কিতকে তোমাদের দাদাভাইয়ের কাছে দিয়েছি। তো এখন আমি চান করব, আর তারপর তোমাদের দাদাভাই চান করবে।
তো বন্ধুরা এখন তো রাত হয়ে গেছে, আর এই যে দেখো আমি রাতের বেলা রান্নাটা করে নিচ্ছি। তো আমি এখন ভাত রান্না করছি। তো বন্ধুরা তোমাদের যদি মানে ব্লগটি ভালো লেগে থাকে একটা লাইক করো আর কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তো এই যে দেখো আমার ভাতটা রান্না করা হয়ে গেছে রাতের বেলা খাওয়ার জন্য। তো আটা নেই সেজন্য ভাত করেছি। আর এদিকে যে দেখো গরম জল বসিয়েছি খাওয়ার জন্য। তো খুব ঠান্ডা পড়ছে সেজন্য গরম জল খেতে হবে। তো এই যে দেখো এখন রান্না করেছি মূলো ভাজি করেছি, মূলো ভাজি আর হচ্ছে লঙ্কা ভাজি। আর এই যে এদিকে রয়েছে সকালবেলার কপি ভাজি আর লঙ্কা ভাজি, আর এদিকে রয়েছে সকালবেলার পালং শাকের ঘন্ট। তো এখন এইগুলো দিয়েই খাওয়া দাওয়া হবে, আর কিছু রান্না করিনি। সকালবেলা ভাজি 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 দিয়ে খাওয়া হয়েছে, আর এখনও সেই মূলো ভাজি। তো এগুলো দিয়েই এখন খাওয়া দাওয়া হবে।